আমরা কোন সুরিয়ার কথা বলতেছি এটা হলো ওই যেটা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের সে মুমিন হোক অথবা সে কাকের হোক তার যে হক আছে প্রত্যেকটা মাকলুকের যে হক আছে সেটা নিশ্চয়তা দেয় আপনারা এই ঘটনা শুনছেন যে আব্বাসি আব্বাসী হালিফা সময় একজন নারীকে সীমান্তবর্তী প্রদেশে রোমানরা ধরে নিয়ে গেছে এবং সেই মহিলা তখন চিৎকার করে বলছে ওয়া মোহতাসেমা যে হে মোহতাসেম এরকম তখন রোমানরা হাসতেছে যে তুমি কি মুহতাসিম ডাকতেছো তুমি কি মনে করছো এখন এখানে আসবে তুমি মনে করতেছো যে মহতাসিমের সাদা কালো ঘোড়া আছে সেই ঘোড়া করে সে এখন আসবে এই খবর যখন মহতাসেমের কাছে পৌঁছায় মহতাসিন বলছে ভাই মহতাসিন বলছে বাহিনী প্রস্তুত করো যে বাহিনী শুরুতে থাকবে চার হাজার ঘোড়া সাদা কালো ঘোড়া কেন সাদা কালো ঘোড়া কারণ ওই রোমানরা বলছিল যে তুমি কি মহতাসিনা ডাকতেছো তুমি মনে করতেছো মহতাসলিম তার সাদা কালো ঘোড়ায় চলে আসবে এই কারণে মহতসেন বলছে যে একটা বাহিনী পাঠাও যে বাহিনী শুরুতে চার হাজার অস্বাধু হয়ে থাকবে সবাই সাদা কালো ঘোরা থাকবে তাদের সামনে আমি থাক আজকে আমাদের ন মুসলিম বোন বলেন নর্মাল মুসলিম বোন বলেন ভাই বলেন তাদের জীবন জান মাল সম্পদ কোনো কিছু নিরাপত্তা আমরা দিতে পারি না কারণ আমরা আল্লাহ এজাবাজের আমাদেরকে যে সম্মানের পথ দিয়েছেন সেটা ফেলে দিয়ে আমরা লাঞ্ছনার পথ জিল্লতির পথ অপমানের পথ ফলো করে যাচ্ছি